তার মন চাইছে, সেই ইমাম মাহাদি দাবি করছে মারা গেছে, আল্লাহ তার বিচার করবে, ঠিক কিনা? কিন্তু যখন মানুষ বাড়াবাড়ি করে তার উপর পাটকেল মারলে ইট আসে, ঠিক কিনা? এটাই তো স্বাভাবিক। তাওহীদি জনতা অনেক সতর্ক করেছে। যাই হোক, আলোচনা এখানে শেষ করব। একটা কথা মনে রাখবো, আমরা মুসলিম, আমাদের কাছে আছে কোরআন, আমাদের কাছে আছে আল্লাহ রাসূলের রেখে যাওয়া হাদিস। আমরা যেন কোনোভাবেই ভুল না করি, আমরা যেন কোনোভাবেই ভুল না করি। ভুল করলে তার খেসারত দিতে হয়। এই জন্য আমরা যেভাবে আল্লাহ রাসূল, কোরআন, সুন্নাহ, ইসলামের বিভিন্ন বিষয়, নামাজ, রোজা, এইগুলো নিয়ে কেউ বাজে কথা বললে, কটূক্তি করলে যেভাবে আমরা সহ্য করি না, এই কথা যেমন সত্য, আবেগের বশবর্তী হয়ে ইসলামী আইনের বাহিরে কোনো কাজ করা, এটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন কোনো ভুল না করে বসি। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ বলি, সারা দুনিয়া যুদ্ধের দামামা বাজছে, কখন জানি আমার কাছে ভয় লাগে। সারা দুনিয়ায় যত যুদ্ধ হয়, একটা থিওরিতে যুদ্ধ হয়, সেটা হচ্ছে ধর্ম। সেটা কি কথা বলেন কি? এর বাহিরে কিন্তু কোনো যোগ বিয়োগ নাই, যোগ বিয়োগ একটাই, ধর্ম। দেখবেন যে মুসলিম রাষ্ট্রগুলো এদেরকে কেউ ভালো চোখে দেখে না, কেউ ভালো চোখে দেখে না। যারা উপরে উপরে দেখে, এই যে ইন্ডিয়া আমাদের সঙ্গে প্রেম ছিল, খাতির ছিল, ঠিক কিনা? খুব প্রেম, ভালোবাসা উতলায় পড়ে, এমন প্রেম তাদের সাথে। আসলে কি আমাদেরকে কিছু দেওয়ার জন্য নাকি নেওয়ার জন্য? যত দেশ আছে, এই যে সৌদি আরবকে, সৌদি আরবের উপরে কখন যেন একটা বোম পড়ে। এদের যে সমস্ত রাজারা, যে সমস্ত রাজারা মুসলমানদের স্বকীয়তা বিনষ্ট করে, মুসলমানদের মান মর্যাদা কোরআন সুন্নাহের বাহিরে এসে সারা মক্কা শহর জুড়ে, মক্কা শহরের আশপাশে যারা ইহুদি খ্রিস্টানদের কালচার, তাদের বানানো পার্ক, তাদের বানানো নাইট ক্লাব সহ সিনেমা হল তৈরি করেছে, আমি দোয়া করি এই সমস্ত রাজা বাদশাদের মাথার উপর একটা বোম ফেলা যায়, ঠিক না? যেটা মুসলমানদের সঙ্গে যায় না, তখন এদের মাথায় হুঁশ ফিরবে যে আমরা ডোনাল্ড ট্রাম্প, বুশ এদের সঙ্গে অতিরিক্ত প্রেম করে আমাদের কত বড় ক্ষতি হয়েছে।
এবং অলরেডি তাদের মাথা ঘুরতে শুরু করেছে। তার কারণ মুসলমান সে তো ইসলাম নিয়ে বেঁচে থাকলে তার সৌন্দর্য বাড়বে, ঠিক কিনা? গত জুমায় বলেছিলাম না, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, একজন মুসলিম কোরআন সুন্নাহের বাইরে বাঁচতে পারে? একটা দেশ মুসলমান দেশ কোরআন সুন্নাহের আইনে আইনের বাহিরে কাজ করলে মুসলিম দেশ টিকতে পারে না, টিকবে না, কোনোদিন টিকবে না। ওই মুসলিম দেশ সামনের দিকে আগায় যাবে, নিজেদের পায়ে দাঁড় হবে যারা কোরআনের উপরে অটল অবিচল থাকবে, এবং আল্লাহ তাআলা তাদের অবশ্যই বিজয় দিবেন, এটা আল্লাহ ওয়াদা করেছেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে দুনিয়ার মুসলমানেরা, তোমরা ইহুদি খ্রিস্টানদের লেজুর বৃত্তি করো না, তাদের পিছনে ধারণা ধরো না, তোমাদের বিজয় অবশ্যই আসবে যদি তোমরা কোরআন সুন্নাহের উপর অটল অবিচল থাকো। এবং সেই দিন অচিরে আসবে। মুসলমানদের আস্তে আস্তে করে হুঁশ ফিরতেছে। যখন মুসলমানদের পরিপূর্ণরূপে হুঁশ ফিরবে, সারা দুনিয়ার মুসলমানরা যখন কোরআনের আইনের উপরে, আল্লাহ রাসূলের দেখানো আদর্শের উপরে অটল এবং অবিচল থাকবে, অবশ্যই অবশ্যই বিজয় তাদের পদচুম্বন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।